শিষ্য আজ প্রাতে মঠে আসিয়াছে। স্বামীজির পাদপদ্ম বন্দনা করিয়া দাঁড়াইবা মাত্র স্বামীজি বলিলেন, কি হবে আর চাকরি করে? না হয় একটা ব্যবসা কর। শিষ্য তখন এক স্থানে একটি প্রাইভেট মাস্টারি করে মাত্র। সংসারের ভার তখনও তাহার ঘাড়ে পড়ে নাই। আনন্দে দিন কাটায়। শিক্ষকতা কার্য সম্বন্ধে জিজ্ঞাসা করায় স্বামীজি বলিলেন, অনেকদিন মাস্টারি করলে বুদ্ধি খারাপ হয়ে যায়, জ্ঞানের বিকাশ হয় না, দিনরাত ছেলের দলে থেকে ক্রমে জড়বৎ হয়ে যায়। আর মাস্টারি করিস না। শিষ্য, তবে কি করিব? স্বামীজি, কেন? যদি তো সংসারই করতে হয়, যদি অর্থ উপায়ে স্পৃহা থাকে, তবে যা, আমেরিকায় চলে যা। আমি ব্যবসার বুদ্ধি দেব, দেখবি 5 বছরে কত টাকা এনে ফেলতে পারবি। শিষ্য, কি ব্যবসা করিব? টাকাই বা কোথা হইতে পাইব? স্বামীজি, পাগলের মতো কি বকছিস? ভিতরে অদম্য শক্তি রয়েছে, শুধু আমি কিছু নই ভেবে ভেবে বীর্যহীন হয়ে পড়েছিস। তুই কেন, সব যাত্রা তাই হয়ে পড়েছে। একবার বেরিয়ে আয়, দেখবি ভারতেতর দেশে লোকে জীবনপ্রবাহ কেমন তরতর করে প্রবল বেগে বয়ে যাচ্ছে। আর তোরা কি করছিস? এত বিদ্যা শেখে পরের দরে ভিখারির মতো চাকরি দাও চাকরি দাও বলে চেঁচাচ্ছিস। জুতো খেয়ে খেয়ে দাসত্ব করে করে তোরা কি আর মানুষ আছিস?